জাটিয়া ৫ নং জাটিয়া ইউনিয়ন যুবলীগের যুগ্ম আহ্বায়ক জনাব হেলাল উদ্দিন ফকিরকে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। জাটিয়া ইউনিয়ন কৃষক লীগের সাধারণ সম্পাদক জনাব আব্দুর রহিম বুলবুলকে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। মাহবুব, জাটিয়া ইউনিয়ন যুবলীগের যুগ্ম আহ্বায়ক জনাব মাহবুবকে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা হয়তো আনন্দিত হবেন। হ্যাঁ হ্যাঁ, শর্ট করতেছি। আপনারা হয়তো আনন্দিত হবেন, আমাদের পার্শ্ববর্তী উপজেলা নান্দাইল উপজেলার ৩ নং নান্দাইল ইউনিয়ন পরিষদের বর্তমান মেম্বার জনাব মোহাম্মদ মকুল মিয়াকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে আহ্বান করছি। মকুল ভাই আছে? যাই হোক, এখন আজকের এই নাটকখানি এখানে মঞ্চস্থ হতে যাচ্ছে সতী কলঙ্কিনী। সতী কলঙ্কিনী আপনারা ধৈর্য সহকারে উপভোগ করবেন। এখন আপনাদের সম্মুখে আমাদের সভাপতি হিসাবে দু একটি কথা বলবে। আর যাই হোক, প্রধান অতিথি যেহেতু আমাদের নাই, প্রধান অতিথি নাই, আমাদের আজকের নাটকের প্রধান অতিথি জনাব মোহাম্মদ সাবিরুদ্দিন আহমেদ, ঈশ্বরগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, নির্বাচনী বিশেষ ঝামেলার কারণে সে হয়তো উপস্থিত হতে পারে নাই। বিদায় আমরা সবাই এখানে দলীয় লোকজন আছে, তাদের মাধ্যমে নাটক উদ্বোধন ঘোষণা করবেন। এখন আপনাদের সম্মুখে অল্প দু একটি কথা বলবেন আমাদের এই এলাকার কৃতি সন্তান বিশিষ্ট অ্যাডভোকেট জনাব মুজিবুর রহমান, জসকোট, ঢাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার জাটিয়ার এক মনোরম প্রান্তরে আয়োজিত এই নাট্যমঞ্চে আমি উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত গর্বিত এবং আনন্দিত। তো আপনারা সবাই ভালো আছেন ইনশাল্লাহ। এখানে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আসাদ মেম্বার, ৫ নং ওয়ার্ডের মেম্বার। উপস্থিত আছেন সহসভাপতি জনাব ফাবেল মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী, জাটিয়া বাজার। উপস্থিত উদ্বোধক জনাব এরশাদুল ইসলাম হৃদয়, বিশিষ্ট ব্যবসায়ী, ঈশ্বরগঞ্জ বাজার। আজকে উপস্থিত আছেন এই নাট্যমঞ্চের আমার সম্মানিত বাদকবৃন্দ, উপস্থিত আছেন রেকর্ডিং অপারেটরবৃন্দ এবং এই জাটিয়া এবং সুদূর হতে আগত অবস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম।
আমি প্রায় আজকে 30 বছর পর এই এমন একটা নাট্য মঞ্চে আমি উপস্থিত হতে পেরে আমার খুব ভালো লাগছে। কারণ আমি যখন এই ছোট ছোট বাচ্চাদের মতো ছিলাম, তখন জাটিয়া এবং আশেপাশে বিভিন্ন এলাকায়, এই গ্রামে গঞ্জে প্রান্তরে প্রান্তরে বিভিন্ন জায়গায় গাছতলায়, এই জঙ্গলের পাশে এখানে সেখানে এমন নাটক গান যাত্রা অনুষ্ঠান হইতো। তো তখন আমরা ওরকম ছুটাছুটি করে যাইতাম, তো খুবই ভালো লাগতো। তা দীর্ঘ প্রায় 30 বছর 35 বছর পর্যন্ত চাকরিগত কারণে, পেশাগত কারণে, এলাকায় উপস্থিত না থাকার কারণে তো আমার ভাগ্যের জুটে নাই যে এমন একটা অনুষ্ঠানে হাজির হওয়ার এবং স্বচক্ষে দেখা। আজকে যে বাদক বৃন্দ, অপারেটর বৃন্দ বসে আছেন, আমার কাছে খুব ভালো লাগছে, কারণ এটা গ্রামের একটা ঐতিহ্যবাহী একটা দৃশ্য এবং খুব সুন্দর লাগছে, আমার খুব ভালো লাগছে এটা। আশা করি আপনারও ভালো লাগছে। আর সবচেয়ে বড় কথা হলো, আমাদের এই জাটিয়ায় ধর্মীয় সভা হয়, খেলা হয়, ফাঁকে ফাঁকে নাট্যমঞ্চ মঞ্চস্থ হয়। আমরা অনেকটা আনন্দপ্রিয়, ধর্মপ্রিয়, খেলাপ্রিয়, আমরা শিক্ষানুরাগী, আমরা সব দিক দিয়েই মোটামুটি এগিয়ে আছি এবং আমরা চেষ্টা করি নিজেরা আনন্দ ভোগ করতে এবং যারা কাছে আসেন, দূরে আসেন, সবাইকে নিয়ে একটা অনুষ্ঠানকে কেন্দ্র করে একত্রিত হয়ে আমরা এবং একত্রিত হয়ে আমরা একটা আনন্দ ভোগ করি, শেয়ার করি। তো যাই হোক, নাচ হবে, গান হবে, সবই হবে, কিন্তু যেন কোনো রকমের উচ্ছৃঙ্খলতা না হয়, বিশৃঙ্খলা না হয়। এখানে অভিনেতা আছে, অভিনেত্রী আছে, কেউ ভুলেও কোনো ধরনের কটূক্তি করবেন না, কোনো ধরনের উচ্ছৃঙ্খল অশোভন আচরণ করবেন না। যদি কেউ করেন, সেটা কিন্তু আমাদের কমিটি আছে, আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তিগত ব্যবস্থা নেওয়া হবে। তা আশা করি আনন্দ করতে আসছেন, ফুর্তি করতে আসছেন, করবেন, কিন্তু এই ধরনের আচরণ যেন আশা না করি। তো আজকে ভালো লাগতো, সন্ধ্যা সময় নিয়ে কি শুনলাম একটা বেটা এটা গ্যাঞ্জাম করছে, এই বেটান্ডির আইন হন দেওয়া দরকার ছিল নাটকের আগে, যে কেমন মারামারিটা করতে পারে, এটা মনে হয় একটু ভালো লাগতো। যাই হোক, এরকম গ্যাঞ্জাম যাতে আর কখনো না হয়। তা ভালো থাকেন সবাই, সবার সুস্থ কামনা করি। আসসালামু আলাইকুম।
জন্য আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি আমার স্নেহপদক ছোট ভাই জনাব আসাদুর রহমান আসাদকে আজকের এই নাটকের, আসাদুর রহমান হৃদয়কে আজকের এই নাটকের শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি।
ধন্যবাদ, ধন্যবাদ লতিফ মেম্বার সাহেবকে। আমি উদ্বোধন করার আগে আমি একটি কথা না বললেই নয়, যার প্রচেষ্টা এই নাটকখানি আজকে মঞ্চস্থ হতে যাচ্ছে, আমাদের সেই লোকটি হচ্ছেন জিয়াউর রহমান জিয়া। জিয়া কোথায় আছো তুমি? আসো, মঞ্চে আসো। আর যার সৌজন্যে নাটকখানি আজকে মঞ্চস্থ হতে যাচ্ছে, তার নাম হচ্ছে মোহাম্মদ আতাউর রহমান, দুবাই প্রবাসী। আপনারা হয়তো অনেকেই চিনবেন আতাউর রহমান, দুবাই প্রবাসী। জিয়া কোথায় আছো? জিয়া আসো। যদিও লোকটা মানে দেখতে ছোট, কিন্তু অনেক পরিশ্রম করছে, অনেক কিছুর বিনিময়ে আজকের এই নাটকখানি। তার মনের আবেগ আপনাদের সম্মুখে দুইটা কথা বলবে, বলো জিয়া।
শুনেন, আমি কিন্তু আপনারা এলাকা হিসাবে, আপনারা এলাকা ভাই বাস্তা, আমি ছোট মানুষ, যাই হোক আমি এটা আপনারা মনোরঞ্জন দেওয়ার জন্য আমি করছি। আজ যাবৎ 3 মাস ধরিয়া এই সাধনা করছি, পরিশ্রম করছি, বিনিময় দিছি, টাকা দিছি, এলাকাবাসী লইয়া আমরা এটা করতেছি। আপনারা যেমনি সুন্দর হয় এইভাবে আপনারা এটা উপভোগ করেন, এই বলে আমার বক্তব্য শেষ।
ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। এ পর্যায়ে আজকের এই নাটক সতী কলঙ্কিনী, আজকের এই সতী কলঙ্কিনী নাটকখানি এখন আপনাদের সম্মুখে শুভ উদ্বোধন ঘোষণা করবেন জনাব এরশাদুল হক হৃদয়, বিশিষ্ট ব্যবসায়ী, ঈশ্বরগঞ্জ বাজার।
আসসালামু আলাইকুম। দর্শক ভাইদের জন্য বলতেছি যে এই নাটকে কোনো বিশৃঙ্খলা করবেন না, কারণ এই নাটক 3 মাস যাবৎ ধরে মানে লোকটি পরিশ্রম করে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য মানে বিশেষ কষ্ট করেছে। তবে আমি মনে করব ভাই, আপনাদের ভাই ভাতিজা বা চাচা যেই আছে মানে সুদৃষ্টিভাবে মানে পরিচালনা করবে, এই কমিটিগুলা মানে সুন্দরভাবে যাতে পরিচালনা করতে পারে আপনাদের মাধ্যমে, এই বলে আমি নাটক উদ্বোধন করতেছি। শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন।
ধন্যবাদ, ধন্যবাদ সকলে, ধন্যবাদ, ধন্যবাদ সকল অতিথিবৃন্দকে। এখন আপনাদের সম্মুখে নাটক শুরু হতে যাচ্ছে।
আছেন আমার বারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার। শেষ বিচারের হাইকোর্টেতে যিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। আছেন আমার মুখতার, আছেন আমার বারিস্টার, আছেন আমার মুখতার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে যিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জাবিন্দার, আমি পাপী তিনি জাবিন্দার। মনের ঘরে তালা দিয়া চাবি লইয়াই আছেন সাই, আমি অদম সত্য কি তাহার হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। মনুরে ও মনুরে, মনের ঘরে তালা দিয়া চাবি নিয়ে আছেন সাই, আমি অদম সত্য কি তাহার হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। দিকের প্রহরী লিখতে আসেন ডায়েরি, প্রহরী লিখতে আছেন ডায়েরি, যাবিন চারা মালিক দেবেন সবাই আছেন বলে যায়। আমি পাপী তিনি জাবিন্দার, আমি পাপী তিনি জাবিন্দার, আমি পাপী তিনি জাবিন্দার।